এখন রাত একটা বাজে এবং আজকে বৃহস্পতিবার। আর এটা হলো রাজশাহী মেডিকেল কলেজ, এটা এশিয়ার মধ্যে বৃহত্তম একটি হাসপাতাল। তো এখানে আমি, আমার মেজো ভাই নাজমুল এবং দুলাভাই তিনজনে আসছি আব্বাকে খোঁজার জন্য। তো এখানে খুঁজতেছি আব্বাকে, খুঁজতে খুঁজতে খবর পাই যে আব্বা চারতলায় আছে। তো সেখানে যে দেখি যে আব্বা বেডও পাই নাই, এরপরে রুমও পাই নাই, আছে হলো চারতলার ছাদে, মানুষ চলাচলের যে রাস্তা আছে সেখানে উপর দিয়ে টিন দিয়ে দেওয়া হয়েছে। তো সেখানে আব্বা নাকি আছে। তো তিনজনই আমরা খুঁজতেছি, খুঁজতে খুঁজতে পরিশেষে যেয়ে চারতলায় উঠে পেলাম আব্বাকে। যাই দেখি যে অজ্ঞান শুয়ে পড়ে আছে। আমি এবং নাজমুল আর হলো গিয়ে আমার দুলাভাই মাগরিবের সময় রওনা দিছি, রাত একটা বাজে এখন পৌঁছলাম। তো আসার পরেই দেখতেছি যে আব্বা এখানে আব্বা শুয়ে আছে। শুয়ে আছে বলতে আব্বা সম্পূর্ণ অজ্ঞান, কিছুই বলতে পারে না। তো এই আব্বা, আব্বার পাশেই হলো ভাবি, আমার ভাবি বসে আছে। তো তো কিভাবে এমনটা হলো যদি পুরো কাহিনীটা বলি। দুইটা থেকে আড়াইটা বাজে এই মুহূর্তে ফোন দিল হলো আমার শ্বশুর, বলল যে তোমার আব্বু অসুস্থ হয়ে পড়ছে গাড়িতে, নাটোরের ওইখান থেকে, নাটোর নাকি আছে, ইয়ে হেল্পার ফোন দিছে যে তোমার আব্বা অসুস্থ হয়ে গেছে, তো তুমি তোমার আব্বার নাম্বারটা ফোন দিয়ে কথা বলো যে কোথায় আছে। তো আমি ফোন কাইটা দিলাম, কিছু জিজ্ঞাসা না করে কাইটা দিয়ে ফোন দিলাম আব্বার মোবাইলে। এখন আব্বার মোবাইলে যতই ফোন দিই, অনেকক্ষণ যাবৎ ফোন দিলাম, ফোন ধরে না। ওদিক দিয়ে বাইরে একবার জানাইলাম, ভাই আবার রাজশাহী আছে, তো ভাইও ফোন দিতেছে, ভাবিও ফোন দিতেছে, আমিও ফোন দিতেছি আব্বার নাম্বারে, কিন্তু ধরে না। পরে আবার শ্বশুরে ফোন দিলাম যে ফোন তো ধরে না, আপনার ফোন ধরে কিনা। তো তখন আমার শ্বশুর আবার ফোন দিল আব্বার মোবাইলে। তো তখন আবার সেই সেই হেল্পার ধরছে, ধরার পরে নাকি বলছে যে এরকম নাটোর আছে, নাটোর টার্মিনাল তেলের পাম্পের এই জায়গায় আছে। তো আমার শ্বশুর আবার জিজ্ঞাসা করছে গাড়ির নাম্বার বলেন, আপনার নাম্বার বলেন, এখন কিছুই বলে না। তো তখন আবার আরও আতঙ্ক পড়ে গেলাম এই কথা শোনার পরে, যে আসলে কোনো কিডন্যাপ করলো কিনা, বা আমাদেরকে ওইখানে নিয়ে আমাদের কাছ থেকে কোনো কিডন্যাপ করে আমাদের কাছ থেকে টাকা আদায় করার চেষ্টা করবে কিনা। এবং সে এটাও বললো যে উনি কিসের ব্যবসা করে, তো উনি তো স্বর্ণের ব্যবসা করে, এটা জানলে আবার সমস্যা হইতে পারে। এই জন্য আমার শ্বশুর আবার বুদ্ধি করে বলছে আমার আব্বা আম লিচুর ব্যবসা করে।
তো ওনারা যেহেতু ব্যবসা সম্পর্কে জিজ্ঞাসা করতেছে, এই জন্যে আমাদের মনে হইলো হয়তো বা ওনারা কিছু খাওয়াইতে পারে, মানে ড্রাইভাররা ওরাও জড়িত থাকতে পারে, কিছু খাওয়াইতেও পারে। হ্যাঁ, এখন আব্বা কি হার্ট অ্যাটাক করলো নাকি অন্য কিছু হইলো, খুবই আমরা চিন্তায় পড়ে গেলাম। হার্ট অ্যাটাক করলে তো অনেক বড় সমস্যা, নাকি আবার কিডন্যাপ করার জন্য অজ্ঞান করলো, এরকম কিছু হইলো কিনা, বা আদৌ অজ্ঞান হয়েছে কিনা বা কিডন্যাপই করছে, এরকমই মনে হইলো আমাদের কাছে। তো এই আতঙ্কের ভিতরে আমি এদিক সেদিক কী করব না করব, পরে ফোন দিলাম। ওইখানে আবার নাটোরের কাছাকাছি আমার খালাতো ভাই কাজে গেছিল, ওকে ফোন দিলাম যাওয়ার জন্য। তো ওরা আবার আধা ঘন্টা এক ঘন্টার মতো সময় লাগবে কাজ শেষ হইতে। তখন ও তাও তাড়াহুড়া করে ওখানে আব্বা যে জায়গায় আছে ওই জায়গায় যাওয়ার চেষ্টা করলো। তো তাও যাইতে যাইতে ওইখানে যেমন আড়াইটার দিকে ফোন দিছে, এদিক দিয়ে সাড়ে চারটা বাজে গেছে, তাও ওইখানে কেউ পৌঁছতে পারে নাই। আব্দুর রহমান মানে আমার এই ভাই যে খালাতো ভাই, সে বসতে পারে নাই। এরপরে আবার আরেকজন কীভাবে যেন জানতে পারছে, সে আবার ওই নাটোরের কাছাকাছি আমার এক দুলাভাই বাড়ি করছে, তো এখান ওনাকে ফোন দিছে। তো উনি আর হলো আব্দুর রহমান যায় পরবর্তীতে পৌঁছছে হলো পাঁচটা বাজে ওইখানে। আর এদিক দিয়ে আমরা হলো টেনশনে পড়ে গেছি যে কি হইলো না হইলো, অজ্ঞান আসলে কি হার্ট অ্যাটাক করলো কিনা, বা কি অন্য কিছু হইলো কিনা, বা কেউ কোনো মলম পার্টিতে ধরলো কিনা। তো আব্দুর রহমান এবং আমার দুলাভাই কাদের যখন ওখানে পৌঁছলো, ওরা দেখে বললো যে মনে হয় হার্ট অ্যাটাক করছে, এই জন্য এইভাবে পড়ে রয়েছে আর কি। মানে কোনো নিঃশ্বাস নিঃশ্বাস নিতেছে কিন্তু কোনো কথা বলতে পারে না, একবারে অজ্ঞান, কোনো কোনোভাবেই জাগনা পায় না আর কি। আমি আব্দুর রহমানকে বললাম যে দেখো পকেটে টাকা পয়সা আছে কিনা, যদি টাকা পয়সা থাকে তার মানে অজ্ঞান পার্টি বা মলম পার্টিতে ধরে নাই, হয়তো হার্ট অ্যাটাকই করছে। তো এরকম পকেটের ভিতরে পাওয়া গেল যে টাকা পয়সাও আছে, মোবাইলও আছে, তার মানে মলম পার্টিতে ধরে নাই, তাহলে হয়তো হার্ট অ্যাটাক করছে। তো আরও চিন্তায় পড়ে গেলাম, হার্ট অ্যাটাক করলে তো আরও দুরবস্থা হবে। আমার খালাতো ভাই এবং আমার দুলাভাই ওইখান থেকে নিয়ে একটা হাসপাতালে নিল। হাসপাতালে নেওয়ার পরে ইসিজি করলো। ইসিজি করার পরে রিপোর্ট দেখে ডাক্তার বলতে পারে না যে আসলে হার্ট অ্যাটাক হয়েছে কিনা, মানে ইসিজির রিপোর্ট নর্মাল আসছে। তো এখন আরও বেশি চিন্তায় পড়ে গেলাম যে ইসিজিতে হার্ট অ্যাটাকও আসে নাই, আবার এদিকে পকেটে টাকা টোকাও আছে, তাহলে অজ্ঞান হলো কেন, কেন এরকম অবস্থা? আরও খুব খা মানে চিন্তায় পড়ে গেলাম। তো তখন মাগরিবের সময় আমি বড় আমার মেজো ভাই এবং আমার দুলাভাই, আমার বোনের জামাই তিনজনে মোটর গাড়ি নিয়ে বের হয়ে গেলাম যাওয়ার জন্য, রওনা দিলাম। তো এর মধ্যে নাটোর যে হাসপাতালে নিয়ে গেছিলো সেই হাসপাতাল থেকে ঘোরাই দিল, বলল যে রাজশাহী শহরে নিয়ে যাইতে। তো শহর ভাই বড় ভাইয়ের মধ্যে পৌঁছছে, ওখানে পৌঁছে বড় ভাই রাজশাহী শহরে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে ইসলামী হাসপাতালে নিয়ে গেছে। ইসমাইলি ইসলামী হাসপাতাল রাখে নাই, ইসলামী হাসপাতালে না রাখা নেই, ওখান থেকে বলে দিচ্ছে যে রাজশাহী মেডিকেল কলেজে নেওয়ার জন্য। তো ওইখান থেকে রাজশাহী মেডিকেল কলেজে নিয়ে যায়। তো তখন আরও মনে হলো যে আরও বড় কোনো হয়তো রোগ হয়েছে। তো এই জন্য পরবর্তীতে ওরা রাজশাহী মেডিকেল কলেজে নিয়ে যায় এবং আমরা রাত বারোটার দিকে নাটোরের কাছাকাছি পৌঁছি। পৌঁছানোর পরে ওখান থেকে ফোন আসে, সাড়ে বারোটা বাজে গেছে তখন ফোন আসে যে আব্বা নাকি একটু কথা বলতেছে, একটু জাগনা পাইছে আর কি। তো ভাবি বললো যে ওই তখন বল ভাবি বললো যে আব্বা বলতেছে নাকি অনেকে নাকি বিস্কুট খাওয়াইছিল। তো বিস্কুট খাওয়ানোর কথা শুনে বুঝলাম যে আসলে কেউ কিছু খাওয়াইছে, নেশা করাইছে, তার মানে হার্ট অ্যাটাক হয় নাই। তো আমরা একটা বাজে পৌঁছলাম হলো মেডিকেল কলেজ হাসপাতালে, রাজশাহী মেডিকেলে। পৌঁছার পরে দেখলাম যে আব্বা এরকম অজ্ঞান শুয়ে আছে। আড়াইটা পর্যন্ত হাসপাতালে থাকলাম। এরপরে দুলাভাই যেহেতু গেছে, তো দুলাভাই, নাজমুল আর আমি ভাবিকে নিয়ে বড় ভাই আর লোকে ওখানে আমাদের বাসায় ভাড়া থাকে একজন হোমিওপ্যাথি ডাক্তার, পাশে যে শুয়ে আসে শুয়ে আছে তিনি, আব্বা বড় ভাই আর ওনাকে রেখে আমরা চলে গেলাম কেশরে, আমাদের বাড়িতে। ওইটা এখান থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে, সেখানে চলে গেলাম। এরপরে এখন সকালে আসলাম। সকালে আসার পরে এই যে ভাই আব্বাকে একটু হাত টাত মুছাই দিল, আমি এসে হাত টাত পা পুরো শরীর মুছাই দিলাম। আব্বা শুয়ে আছে। সকালবেলা ও আব্বা আসার পরে দেখি যে কথাবার্তা বলতে পারে না, হালকা হালকা একটু একটু কথা বলে, নড়াচড়া ওইরকম করতে পারে না। তবে আগের চাইতে অনেকটাই সুস্থ, আগের চাইতে অনেকটাই সুস্থ, একটু একটু কথা বলতে পারে। এই জন্যে আমরা আসলাম। আসার পর একটু এখানে বাহিরে খাওয়া দাওয়ার জন্য বাহিরে গেলাম। যাওয়ার পরে দেখি সেখানে মাসকালের রুটি, তো মাসকালের রুটি কিনে নিয়ে আনলাম, নিয়ে আসলাম।
হাসপাতালের বাইরে আসে রাজশাহীর ঐতিহ্যবাহী মাসকালের রুটি খাইতেছি।
আপনি পাচ্ছেন তিরিশ টাকা, তাই তো?
পাঁচটা রুটি আর ভর্তা, এখানে তিনটা দিচ্ছেন।
ঠিকই আছে।
ঠিক আছে। এত বড় হাসপাতাল, সামনে ফুটপাত আছে, অনেকগুলো দোকানও আছে, কিন্তু একটা ভালো মুদির দোকান নাই, ফ্রিজওয়ালা। খুব কষ্টে বড় ভাই আর হলো দুলা ভাই আছে উপরে, ওদের জন্য রুটি নিছি তিনটা, আর হলো গিয়ে একটা ফ্রেশ কলা নিছি। সেভেন আপ টেভেন আপ এদিকে পাওয়া যায় না, মুদির দোকানই নাই। এমনি ফুটপাত আছে, জিনিসপত্র পাওয়া যায়, কিন্তু এরকম একটা মুদি, ভালো একটা মুদির দোকান নাই। তো এটা নাকি রাজশাহী মেডিকেল কলেজ, এটা এশিয়ার ভিতরে বৃহত্তম একটা হাসপাতাল, এরপরও এই অবস্থা।
হাসপাতালে দুই দিন ধরে এই দুই দিনই প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। হাসপাতালের, আমরা ছিলাম হাসপাতালের ছাদে, উপরে শুধু টিনের ছাউনি, তাও একবার চিকন রাস্তা, তো সব কিছু ভিজে যায় এদিক সেদিক, পুরা এদিক সেদিকের যত পেশেন্ট আছে সবার বেডই ভিজে গেছে। কিন্তু আমরা একটু সেফ জায়গায় ছিলাম, আমাদের বেডটা ভিজে নাই। দেখতে পারতেছেন যে কি পরিমাণ বৃষ্টি হয়েছে, প্রচুর। দুই দিন যাবৎ পুরা দিনই বৃষ্টি হয়েছে, এমনকি মুষলধারে বৃষ্টি হয়েছে। তো এই বৃষ্টির ভিতরে আমরা ওই ছাদে ছিলাম। এটা অবশ্য ভালোই হয়েছে, কারণ প্রচণ্ড গরম ছিল দুই দিন, বৃষ্টিতে একটু ঠান্ডা ঠান্ডা ছিল, অন্যথায় আরও কষ্ট হয়ে যেত। তো আমরা হাসপাতালে হ্যাঁ, আমরা বৃষ্টির ভিতরে অনেকটা সহজই হয়েছে, আবার অনেকের জন্য বৃষ্টির ভিতরে অনেকটা কঠিন হয়ে গেছে। এখানে হাসপাতালের দ্বিতীয় হাসপাতালের দ্বিতীয় দিন জোহরের পরে, শুক্রবার জোহরের পরে আব্বা একটু উঠা বসতে পারছে, একটু ভালো হয়েছে। কিন্তু মোবাইল হাতে মোবাইল হাত থেকে পড়ে যায়, মোবাইল টিপতে পারে না, ধরে রাখতে পারে না, শক্তি নাই। এবং দুই দিন যাবৎ কিছুই খায় নাই, যেহেতু ডাক্তাররা নিষেধ করছিল কোনো কিছু মুখে খাওয়াইতে, এজন্য সম্পূর্ণ না খেয়ে আছে, কোনো কিছুই খায় নাই। এবং শরীরে একটু শক্তি নাই, শুধু মতের সাথে কথা বলতে পারে, মুখ টাইনে টাইনে কথা বলে। তো এই অবস্থা হলো আব্বার দ্বিতীয় দিন পর্যন্ত, শুক্রবার এরকমই ছিল। তো এরপরে এটা হচ্ছে তৃতীয় দিন, শনিবার দিন সকালে। শনিবার দিন সকালে বারোটার দিকে আব্বাকে যাও ভাত এনে খাওয়াইলাম, আমি নিজে খাওয়াই দিছি। এরপরে খাওয়া দাওয়া করে বারোটার দিক দিয়ে আমরা রওনা দিব আবার বাড়িতে আসার জন্য।
আমার বিয়াল্লিশের রোগী কোন সময় কোনো খাওয়াটাই মেইন।
আমাদেরকে বলছিল শনিবার দিন ডাক্তার আসবে, তো ডাক্তার কাছ থেকে প্রেসক্রিপশন করে বাড়ি নিয়ে যাবো, হলো ওষুধ টষুধ লেখায়। কিন্তু অপেক্ষা করতে করতে বারোটা সাড়ে বারোটা বেজে গেল। এরপরেও দেখি যে শনিবার দিন ডাক্তার আসে না, তো খবর নিলাম, বললো যে ডাক্তার এসে নাকি ঘুরে গেছে, অথচ আমাদের এখানে আসেই নাই। তো সাড়ে বারোটার দিকে সব কিছু গুছগাছ করে আমরা বের হয়ে পড়লাম, আমি, নাজমুল আর আমার আব্বা। আব্বাকে সামনে সিটে বসাই দিছি এবং নাজমুল পিছিয়ে আছে। আমি একটা বাজে থেকে গাড়ি স্টার্ট দিলাম, সো একটা হলো গিয়ে রাজশাহী থেকে বের হয়েছি। তো সো একটা রাজশাহী থেকে বের হয়ে এখন যমুনা সেতুর উপরে আছি, যাইতেছি পুরো রাস্তা আমি গাড়ি চালাইতেছি, পুরো রাস্তা গাড়ি চালায় অবশ্য আমার একটু কোমর ব্যথা হয়ে গেছে। তো আস্তে আস্তে মাগরিব মাগরিবের আজানের সময় হলো বাড়িতে পৌঁছলাম। তো আব্বা গাড়িতে শুধু অনেক কষ্ট করে বসাই দিছি, হাত পায়ে শক্তি না, দাঁড়াইতে পারে না, সিটে বসে থাকতেও কষ্ট হয়। এরপরেও যেহেতু ওইখানে আবার ভাবি আছে, ওইখানে রাজশাহীতে রাজশাহীর বাড়িতে রেখে আসলে শুধু ভাবি, ভাবির বাবা অসুস্থ, মাও অসুস্থ, দুজনই প্যারালাইজ, দুজনই স্ট্রোক করা রোগী। তো আব্বাকেও যদি এরকম প্যারালাইসিসের রোগীকে যদি ওইখানে রেখে আসে তাহলে ভাবির জন্য কষ্ট হয়ে যাবে। এই জন্যে বাড়িতেই নিয়ে আসছি, বাড়িতে নিয়ে আসার জন্য রওনা দিছি। এবং বাড়িতে এখানে আমরা আছি, সকলে আছি। আবার হলো দেখা যায় এখানে যদি কোনো জরুরত পড়ে তাহলে কাছে যে কোনো হাসপাতালে নিয়ে চিকিৎসাও করা যাবে। তো তো আমরা একেবারে মাগরিবের আজান একটায় রওনা দিছি, মাগরিবের আজানের সময় পৌঁছালাম। তো পৌঁছানোর পরে একজনকে ধরায় দুইজনে তিনজনে ধরে কান্দে করে এরপরে লোক আব্বাকে বাড়ির ভিতরে নিয়ে আসলাম। নিয়ে এসে শোয়াই দেওয়ার পরে দেখি তামরিমাকে তা তাওহিদাকে নিয়ে তামরিমার মা চলে আসছে, আবার এদিকে আমার বোনও চলে আসছে। তো ওরা আসার পর আনার পরে আব্বাকে গোসল টোসল করাই দিলাম। গোসল টোসল করানোর পরে শোয়াই এরপরে খাওয়াইলো, ভাত খাওয়াইলো, খাওয়ার পরে শোয়াই দিলাম। তো আব্বা তিন দিন পরেও আব্বার এই অবস্থা যে উঠতে পারে না, দাঁড়াইতে পারে না, হাত দিয়ে ভালো করে কোনো কিছু খাইতেও পারে না, কথাও ভালো করে বলতে পারে না। তো সকলের কাছে দোয়া চাই আব্বা যেন অতি তাড়াতাড়ি সুস্থ হয়। সকলেই দোয়া করবেন আব্বার জন্য, আব্বাকে যেন অতি তাড়াতাড়ি আল্লাহ তাআলা সুস্থ করে দেন। আব্বা আমাদের বটগাছ, আমরা আব্বার ছাড়া আসলে অচল। এই জন্যে সকলের কাছে আন্তরিকভাবে দোয়া প্রার্থী, সকলে দোয়া করবেন আব্বার জন্য, আব্বার জন্য আব্বার এই নেশাটা যেন অচিরে কেটে যায়। এই ওষুধের নেশা নাকি নেশা নাকি ছয় সাত দিন, আট দিন, দশ দিন, পনেরো দিন পর্যন্ত থাকতে পারে এবং এই নেশার সাইড ইফেক্টের কারণে নাকি ব্রেন বা যে কোনো অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট হয়ে যেতে পারে, হার্ট অ্যাটাকও হতে পারে। এই জন্যে সকলের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম।